আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের ছেলে মেয়েদেরকে কি বিষ খাওয়াচ্ছেন? ছোট ছোট বাচ্চাদের এইটুকু একটা লিভার, এই লিভারের মধ্যে কি যায় দেখুন। আপনারা যখন আপনাদের আত্মীয় স্বজন গ্রামে বিভিন্ন ধরনের ছোট ছোট বাচ্চা আছে, আপনার শখের ছেলে মেয়েদেরকে আপনি কি খাওয়াচ্ছেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে লিচুটা, এটা তো 5 টাকা দামের, এটা কোনো বিএসটিআই অনুমোদিত কোনো কিছু নাই। অর্থাৎ এখানে বিএসটিআই অনুমোদিত কোনো লোগো কিংবা ব্র্যান্ড নেম, কোনো কোম্পানির নেম কিছুই কিন্তু এখানে নাই। তো যে বিষয়টা হচ্ছে, এই লিচুটা কিন্তু 5 টাকা, যেখানে কোম্পানি থেকে তৈরি করা হয় সেখান থেকে কিন্তু গ্রামের বিভিন্ন জায়গায় কিন্তু এই লিচুটা কি হয়, প্রোডাক্টটা ডেলিভারি করা হয়। কিন্তু এখানে এই যে দেখেন, কোনো নাম কিচ্ছু নেই, শুধু লিচুর মধ্যে কি কি প্রোডাক্ট দিছে সেটা একটা নমুনা দিছে জাস্ট। তাহলে এখানে এই লিচুটাতে আপনাদের ছেলে মেয়েদেরকে খাওয়াচ্ছেন, ছোট ছোট বাচ্চারা, ওরা তো বুঝে না, ওদেরকে আপনি কিনে খাওয়াচ্ছেন, আপনার শখের ছেলে মেয়ে এদেরকে এটা খাওয়াচ্ছেন। তাহলে এই লিচুটার কোনো ব্র্যান্ড নেম কিছু আছে? কিছুই নেই, কোনো বিএসটিআই অনুমোদিত কিছুই কিন্তু নেই। এখানে সম্পূর্ণ কেমিক্যাল দিয়ে এই লিচুটা বানানো হয়েছে। তো আমরা বড়রা যারা খাই তারা কিন্তু হয়তো হজম করতে পারি, কারণ আমরা বড়, হজম শক্তি ভালো। কিন্তু এই যে ছোটো ছোটো লিভারের মধ্যে ছোটো ছোটো বাচ্চারা এগুলো খেয়ে কী ধরনের বিপদে পড়ে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই লিচুটার মধ্যে কি আছে এখন আপনাদেরকে আমি দেখাবো। এই লিচুটা আমি এখন খুলতেছি, খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা সম্পূর্ণ, এটা মানে সম্পূর্ণ রাবার বের হবে, এটার থেকে টোটালি রাবার বের হবে। এখানে সম্পূর্ণ কেমিক্যালগুলো কিন্তু বের হচ্ছে। দেখেন সম্পূর্ণ কেমিক্যাল, এখানে সম্পূর্ণ কেমিক্যাল দিয়ে এটাকে লিচু বানাইছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কি আছে এটার ভিতরে, আজকে আমি আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো আজকে এটার ভিতরে লিচু আছে নাকি কি আছে আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে আপনারা নিজেরাই কিন্তু ধ্বংস করতেছেন, পরে বিভিন্ন সমস্যা হয়, অসুস্থ হয়ে যায়, পরে বলতেছেন এই হয়েছে সে হয়েছে, কিন্তু আসলে মূলত বিষয়গুলো কোথা থেকে আসছে বা কিভাবে হয় সেটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, এখন এই দেখেন এটার ভিতরে কি আছে আমি আপনাদেরকে দেখাই। দেখেন সম্পূর্ণ রাবার, ঠিক আছে, সম্পূর্ণ রাবার। এখানে লিচুর 3-4টা টুকরা দেওয়া হয়েছে, 3-4টা টুকরা দেওয়া হয়েছে, এখানে সম্পূর্ণ রাবার। এটা কি লিচু হলো?
এটা কি লিচু বলেন? এটা কি লিচু? এই যে এখানে এত বড় একটা কাপ ছিল, এই কাপের মধ্যে থেকে আমি এইটুকু লিচু পেলাম। দেখেন, তাহলে সম্পূর্ণ কি বের হলো? রাবার বের হলো। এগুলা দিয়ে মানুষ ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়ায়, তাদের জীবন কিন্তু ধ্বংস করে ফেলতেছে। পরে বিভিন্ন ধরনের যখন অসুস্থ হয়ে যায় তখন বলে যে এটা হয়েছে সেটা হয়েছে, কিন্তু আপনার বাচ্চাকে আপনি শেষ করে ফেলছেন। এই লিচুটার মধ্যে সম্পূর্ণ কেমিক্যাল ভরা ছিল এবং কেমিক্যালের কিছুই ছিল না, সম্পূর্ণ রাবার জাতীয় এবং সম্পূর্ণ কেমিক্যাল দিয়ে লিচুটা বানানো হয়েছে। এবং এই লিচুর মধ্যে কিন্তু কোনো ব্র্যান্ডের নেম, কোনো কোম্পানির নেম, কোনো কিছু নেই, বিএসটিআই অনুমোদিত কিছু নেই। তাহলে এখানে এই লিচুটা যখন আমি এটা থেকে বের করে এখানে কাপড়ের সাহায্যে লিচুর রসগুলো বের করলাম, সম্পূর্ণ এখানে রাবার বের হয়েছে, ঠিক আছে? তাহলে এই রাবারের কারণে আপনার ছেলে মেয়ে যখন বড় ধরনের অসুস্থ হয়ে যাবে, ঠিক আছে, বিভিন্ন ধরনের লিভারের সমস্যা হয়ে যাবে, তখন কিন্তু জীবন কিন্তু হুমকি স্বরূপ হয়ে যায়। তাহলে দেখেন, একটা এত বড় একটা লিচুর প্যাকেট থেকে আমি লিচুগুলো নিয়ে এটা কাপড়ের সাহায্যে চিবিয়ে পানিগুলো বের করে ফেললাম। এখানে কি পাইলাম দেখেন, সম্পূর্ণ 3-4 টুকরা, অর্থাৎ একটা লিচুকে মনে হয় 3 ভাগ করে এক ভাগ দেওয়া হয়েছে, আর সম্পূর্ণ এখানে রাবার। দেখেন, তাহলে আপনার এখানে যদি এই কাপড়ের মধ্যে যদি এই অবস্থা হয়, ঠিক আছে, তাহলে আপনার ছেলে মেয়ের ফ্যাটের ভিতরে কি অবস্থা দেখেন। এই হলো লিচু। তাহলে আপনারা আজ থেকে প্রতিবাদ করবেন যে এই ধরনের কোনো ব্র্যান্ড নেম ছাড়া, কোম্পানির লোগো ছাড়া, কোনো বিএসটি অনুমোদিত ছাড়া আমরা কোনো লিচু বাচ্চাদেরকে খাওয়াবো না, ঠিক আছে? এবং এখন থেকে এই লিচু কোম্পানিকে বয়কট করতে হবে। এখানে সম্পূর্ণ লিচুর পরিবর্তে সম্পূর্ণ রাবার বের হয়েছে এবং এখানে এতগুলো পানি ফালানোর পরে এখানে লিচুর কিছুই নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই লিচুর মধ্যে কোনো কি বিএসটি অনুমোদিত কোনো লোগো নেই। তাহলে আপনারা দেখেন, আপনারা আপনাদের বাচ্চাদেরকে কি খাওয়াচ্ছেন, সম্পূর্ণ রাবার বের হয়েছে এখান থেকে। দেখেন, আজ থেকে এই লিচুকে বয়কট করুন, ঠিক আছে? আর ভিডিওটি শেয়ার করে দেন যাতে সবাই সচেতন হতে পারে। ধন্যবাদ।